তা পার্থক্যটা এখানেই, বিজেপি শাসিত উত্তরপ্রদেশে একজন মহিলা বা তরুণী ধর্ষণ হলে তার পরিবারের লোককে মেরে ফেলা হয়, তার দেহ লোপাট করে দেওয়া হয়, পুড়িয়ে দেওয়া হয়। এই গতকাল না পরশু আবার আর একটা খবরে এসছে নৃশংসভাবে হত্যা হয়েছে, এবং সেখানে এরকমভাবে কথা বলা যায় না। আপনার মাথায় রাখতে হবে একজন সাংবাদিক হিসাবে, কেরলের সাংবাদিক কাপ্পান সিদ্দিকির কথা মাথায় রাখতে হবে। সে শুধু হাতরাসের কথাটা তুলে ধরেছিল বলে তাকে 2 বছর ধরে জেল খাটিয়েছে। আর এখানের পার্থক্যটা দেখুন, পার্থক্যটা হচ্ছে পশ্চিমবাংলায় গণতন্ত্র আছে, সেই জন্য পশ্চিমবাংলার মানুষ বিরোধিতা করতে পারে। একটা রাজ্যের বিধানসভা নির্বাচন করার জন্য তাকে 7 দফায় নির্বাচন করতে হয়, এক দফায় নির্বাচন করতে পারে না। এত ভয় বিজেপির যে পশ্চিমবাংলায় বিধানসভা নির্বাচন করার জন্য তাকে 7 দফায় করতে হয়, যাতে সে তার যে মেশিনারিজ আছে সেটা নামিয়ে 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 সমস্ত জায়গায় নিয়ে যেতে পারবে। তারা একটা রাজ্যের ভোটই একদিনে করতে পারে না, তারা সারা দেশের ভোট একবারে করে দেবে। হাস্যকর একটা বিষয়।
পশ্চিমবাংলায় হিন্দুরা নিরাপদ নয়, এটা আস্তে আস্তে জঙ্গিদের আস্তানা হয়ে গেছে, এটা আস্তে আস্তে বাংলাদেশ হয়ে যাচ্ছে। নানা বক্তব্য বিজেপির রাষ্ট্রীয় স্তরের নেতা থেকে শুরু করে বাংলার বঙ্গ বিজেপির যারা নেতৃত্ব আছেন তারা সাংবাদিক সম্মেলন থেকে শুরু করে বিভিন্ন ইন্টারভিউতে বলেন।
মহাকুম্ভ হচ্ছে, সেখানে তো বিজেপি শাসিত রাজ্য, হিন্দুদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব তারা ঠেকা নিয়ে বসে আছে। তাহলে সেখানে কি করে পরপর পরপর এরকম ভাবে দুর্ঘটনা ঘটে? বেকারত্বের দিক থেকে ভারতবর্ষের যত রাজ্য আছে তার মধ্যে সব থেকে নিচের 6টা রাজ্যের মধ্যে আমরা।
ত্রিপুরাতে সাইনবোর্ড সর্বস্ব দল হচ্ছে তৃণমূল।
না, সেটা বিরোধীরা বলতে পারে। আমি দুদিন পর থেকে 2026-এর নির্বাচনের পর থেকে বিজেপিকেও আমরা পশ্চিমবাংলায় সেরকম কথা বলার মতো জায়গায় চলে আসবো। অলরেডি ওদের সাংসদ সংখ্যা কমে 12টা হয়েছে এবং আগামী বিধানসভা নির্বাচনে ওরা বিরোধী দল হিসাবে তকমা ধরে রাখতে পারবে না। এই বাংলা নজরুল এবং রবীন্দ্রনাথের বাংলা, এই বাংলা মাতঙ্গিনী হাজরা এবং বেগম রোকেয়ার বাংলা। এই বাংলাতে ওসব কিছু হয় না। যারা বলছে তাদেরকে কান ধরে বের করে দিয়েছে, আগামী দিনে রাজনৈতিকভাবে শূন্য করে ছাড়া হবে। সমস্ত উন্নত দেশে মহিলাদের যে জায়গা, ইউএন এর টার্গেট হচ্ছে 33% রিপ্রেজেন্টেশন থাকতে হবে পার্লামেন্টে, সেখানে আমরা আমাদের দল 40%।
নমস্কার, আপনারা দেখছেন PC MEDIA. আমি রয়েছি পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতাতে, আর আমার সাথে রয়েছেন এখন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র তথা রাজ্য তৃণমূলের সাধারণ সম্পাদক Tanmay Ghosh. স্যার, অনেক অনেক স্বাগত আপনাকে। আমি ত্রিপুরা থেকে আসছি। ত্রিপুরায় পশ্চিমবাংলাকে নিয়ে অনেক কথা হয়, মিডিয়ায় অনেক কিছু দেখা যায়। ত্রিপুরার মানুষ বাংলার মানুষের সাথে একটা আত্মীয়তার সম্পর্ক রয়েছে। তো পশ্চিমবাংলায় আপনারা যে উন্নয়নের কথা বলেন আর বিরোধীরা বলে যে পশ্চিমবাংলায় উন্নয়ন হচ্ছে না, এই দুটো জিনিসকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
দেখুন, আমি প্রথমেই আপনাদেরকে স্বাগত জানাই আমাদের রাজ্যে। আপনারা এসছেন ত্রিপুরা থেকে, পশ্চিমবাংলায় সকলকে স্বাগত জানাই। যারাই আসেন, পশ্চিমবাংলার মানুষ অতিথি বৎসল মানুষ, তারা সমস্ত অতিথিদেরকে সম্মানের সঙ্গে স্বাগত জানায়। এখন যে প্রশ্ন আপনি আমাকে করলেন তার খুব সহজ একটা উত্তর দিচ্ছি, তার থেকে একটা বিষয় পরিষ্কার হবে এবং আপনি বুঝতে পারবেন যে পার্থক্যটা কোথায়। পার্থক্যটা হচ্ছে, আমরা দেখেছি কেন্দ্রীয় সরকারের বাজেট ঘোষণা হয়েছে। কেন্দ্রীয় সরকারের বাজেটে স্বাস্থ্যের পিছনে বরাদ্দ কত? 3.3%। পশ্চিমবাংলার রাজ্য বাজেটে গতবারের যে বাজেট তাতে বরাদ্দ কত ছিল স্বাস্থ্য খাতে? 12%। আগামী 12 তারিখ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে রাজ্য বাজেট পেশ হবে, সেখানে আপনারা দেখতে পাবেন। কিন্তু একটা তথ্য দিয়েই আমি আপনাকে দেখালাম যে মানুষ একটা সরকার নির্বাচিত করে, সেই নির্বাচিত সরকারের কাজ হচ্ছে মানুষের দৈনন্দিন জীবনযাপন যাতে উন্নত হয় সেটাই দেখা তার কাজ, সমস্ত দিক থেকে, অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, সাংস্কৃতিকভাবে, সমস্ত দিক থেকে তাদের যাতে উন্নয়ন হয় সেটাই দেখার কাজ হচ্ছে আমাদের সংসদীয় গণতান্ত্রিক যে পরিকাঠামো আছে সেখানে যারা নির্বাচিত সরকার হন, যে দলেরই হন। এখন একটা তথ্য দিয়েই বোঝাচ্ছি যে ভারতবর্ষের সরকার যেখানে একটা স্বাস্থ্য খাতে, যেটা আমাদের মৌলিক অধিকারের মধ্যে পড়ে, সেখানে 3.3% বাজেটে বরাদ্দ করেন, সেখানে একটা রাজ্যের সরকার 12% বরাদ্দ করে। অর্থাৎ আপনি এখানে একটা ছোট্ট উদাহরণ দিলাম। দ্বিতীয় উদাহরণ হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে বেকারত্বের হার ভারতবর্ষে সেপ্টেম্বর 2024 অবধি, 2024-এর সেপ্টেম্বর অবধি সিএমআই এর তথ্য অনুযায়ী ভারতবর্ষের বেকারত্বের হার 7.7%। আনএমপ্লয়মেন্ট টোটালটা ধরলে 7.7% দেখাচ্ছে। সেখানে দাঁড়িয়ে পশ্চিমবাংলার সেই সংখ্যাটা হচ্ছে 2.1%, অর্থাৎ 7% বা 8%-এর পাশাপাশি 2%। আর একটা তথ্যভিত্তিক দিক তুলে ধরলাম। অর্থাৎ যে কোনো ক্ষেত্রেই যদি আমরা দেখি তাহলে এটাই হচ্ছে পার্থক্য। এখন নিশ্চয় আপনারা রাস্তা দিয়ে এসেছেন, আপনি একটা বিজেপি শাসিত রাজ্যে থাকেন, সেখানকার রাস্তাঘাট আর আমাদের এই যে রাস্তাঘাট দিয়ে আপনি আমার অফিসে এলেন, এর মধ্যে নিশ্চয়ই আপনি পার্থক্য দেখেছেন এবং সেখানে বড় বড় হোর্ডিংও দেখেছেন বিজিবিএস এর, বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিট যেটা শুরু হচ্ছে।
সেখানে পৃথিবীর সমস্ত প্রান্তের মানুষ আসবেন, উদ্যোগপতিরা আসবেন। এখনো অবধি যা ঠিক আছে, ভারতবর্ষের যারা বড় বড় উদ্যোগপতি আছেন তারা এখানে এসে উপস্থিত হবেন। অর্থাৎ সমস্ত দিক থেকে পশ্চিমবাংলাকে আমরা একটা উন্নত রাজ্যের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি এবং সেই ব্যাপারে আমাদের সরকার সফল হয়েছে। আমি আরও দু তিনটে উদাহরণ দিই। 2011 সালে পশ্চিমবাংলায় যারা ছাত্রছাত্রী পড়ে সেই ছাত্রীদের স্কুল ছুটের সংখ্যা ছিল 18%। 2022 সালের তথ্য বলছি, সেইটা কমে এসে দাঁড়িয়েছে 1.5%, এবং আমি নিশ্চিত এই 2 বছর পর সেটা আরো কমে শূন্যতে আমরা নিয়ে যেতে চাইছি। অর্থাৎ স্কুলে মেয়েরা আর স্কুল ছেড়ে যাচ্ছে না। এটা মানে আপনি উন্নয়নের কথা বললেন, আমি এরকম বিভিন্ন রকম উন্নয়নের আর একটা দিয়েই প্রসঙ্গ শেষ করব, কারণ এরকম অজস্র তথ্য আছে, সেই তথ্য বলতে গেলে একটা বড় সময় লাগবে। সেটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের তথ্য অনুযায়ী, আমাদের তথ্য নয়, কেন্দ্রীয় সরকারের তথ্য অনুযায়ী ভারতবর্ষের মধ্যে মহিলাদের মিডিয়াম এবং স্মল স্কেল ইন্ডাস্ট্রিতে যে জায়গা, অর্থাৎ তারা যতটা জায়গায় পৌঁছেছে সেটা দেশের মধ্যে 1 নম্বরে। অর্থাৎ সমস্ত দিক থেকে আমরা প্রান্তিক মানুষগুলোকে আস্তে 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 তুলে নিয়ে আসছি। সেই জন্যই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, যাতে মহিলাদের ক্ষমতায়ন করা যায়, এই ওভারঅল ওম্যান এম্পাওয়ারমেন্ট। আপনাদের জানলে ভালো লাগবে যে আমার দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস ভারতবর্ষের একমাত্র দল যারা বিধানসভা, লোকসভা এবং পঞ্চায়েতের ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা সমস্ত জায়গায় মহিলাদের সর্বাধিক মহিলা রিপ্রেজেন্টেটিভ পাঠিয়েছে। আমরা শুধু মুখে কথা বলি না, কারণ আমার কথা নয়, চাণক্য বলে গেছিলেন যে কোনো একটা রাজ্য যদি এগিয়ে যেতে হয় তাহলে তার অন্যতম মাপকাঠি হচ্ছে সেই রাজ্যের মহিলারা কতটা উন্নত সেটা প্রমাণিত হয়। আমি পৃথিবীর বিভিন্ন দেশ ঘুরেছি কর্মসূত্রে, সমস্ত উন্নত দেশগুলোতে, প্রায় সমস্ত উন্নত দেশেও গেছি, সমস্ত উন্নত দেশে মহিলাদের যে জায়গা, ইউএন এর টার্গেট হচ্ছে 33% রিপ্রেজেন্টেশন থাকতে হবে পার্লামেন্টে, সেখানে আমরা আমাদের দল 40% অর্থাৎ 40% পাঠিয়েছে। এর থেকে প্রমাণ হয় যে আমরা ভিশন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ভিশন রেখেছেন যে সামগ্রিকভাবে সমাজটাকে টেনে একটা জায়গায় নিয়ে যেতে হবে, সেই জায়গায় আমরা আজকে অন্যতম সফল রাজ্য হিসাবে প্রমাণিত।
কিন্তু আমরা কিছুদিন আগে দেখলাম আসাম, ত্রিপুরা সহ পশ্চিম বাংলায় তো হয়েছে রাত দখল, এটা সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ভাইরাল হয়েছে তিলোত্তমা কাণ্ড নিয়ে, এবং এটাকে কেন্দ্র করে তৃণমূল সরকারকে, Mamta Banerjee সরকারকে একটা কাঠগড়ায় দাঁড় করানোর চেষ্টা হয়েছে। এবারে দিল্লি থেকে আপনি ত্রিপুরা, আসাম সর্বক্ষেত্রে কংগ্রেস, সিপিএম, তৃণমূলের বিরুদ্ধে আপনি বলতে পারেন, বিজেপি তো আর আছেই। তো এই যে তিলোত্তমা কাণ্ড নিয়ে আপনাদের যে কাঠগড়ায় দাঁড় করানো হলো এবং আপনি যে উদাহরণটা দিলেন, কিভাবে ব্যাখ্যা করবেন?
না, এটা তো খুব সহজ, এর আপনার প্রশ্নের মধ্যেই উত্তর আছে। আপনার প্রশ্নে ছিল যে রাত দখল হয়েছে এবং সেখানে প্রচুর মানুষজন রাস্তায় নেমেছেন একটা ঘটনাকে কেন্দ্র করে। সেই ঘটনা অত্যন্ত নৃশংস, মর্মান্তিক, দুঃখজনক, কিন্তু সেই ঘটনাকে কেন্দ্র করে পশ্চিমবাংলার মতো রাজ্য বলেই সেখানে মানুষজন রাস্তায় নামতে পারে, মানুষজন সরকারের বিরুদ্ধে কথা বলতে পারে। হাজার হাজার মানুষ রাস্তায় নেমেছে, তারা কথা বলেছে, কারণ গণতন্ত্র আছে। যে আন্দোলন চলেছে সেই আন্দোলনের ওপর আমরা রাষ্ট্রীয় দমন পীড়ন তৈরি নামিয়ে আনিনি, পুলিশ দিয়ে মেরে তুলে দিইনি। আমরা বিশ্বাস করি গণতন্ত্রে, মানুষকে কথা বলার সুযোগ দেওয়াতে বিশ্বাস করি, সেটাই গণতন্ত্রের বিরোধিতা থাকবে। সংসদীয় গণতন্ত্রের অন্যতম শক্তি হচ্ছে যে সেখানে বিরোধী কণ্ঠস্বর থাকতে হবে। আমরা তো মনে করি যে বিরোধিতা হয়েছে, হয়েছে। এইবার সেই বিরোধিতা, পার্থক্যটা এখানেই, বিজেপি শাসিত উত্তরপ্রদেশে একজন মহিলা বা তরুণী ধর্ষণ হলে তার পরিবারের লোককে মেরে ফেলা হয়, তার দেহ লোপাট করে দেওয়া হয়, পুড়িয়ে দেওয়া হয়। এই গতকাল না পরশু আবার আর একটা খবরে এসছে নৃশংসভাবে হত্যা হয়েছে, এবং সেখানে এরকমভাবে কথা বলা যায় না। আপনার মাথায় রাখতে হবে একজন সাংবাদিক হিসাবে, কেরলের সাংবাদিক কাপ্পান সিদ্দিকীর কথা মাথায় রাখতে হবে। সে শুধু হাতরাসের কথাটা তুলে ধরেছিল বলে তাকে 2 বছর ধরে জেল খাটিয়েছে। আর এখানের পার্থক্যটা দেখুন, পার্থক্যটা হচ্ছে পশ্চিমবাংলায় গণতন্ত্র আছে, সেই জন্য পশ্চিমবাংলার মানুষ বিরোধিতা করতে পারে। এবং কলকাতা পুলিশ 24 ঘন্টার মধ্যে যাকে অ্যারেস্ট করেছিল, ফাইনালি আদালত তাকেই একমাত্র দোষী সাব্যস্ত করেছে। অর্থাৎ সরকার সরকারের মতো যে কাজ করে এখানে, তার প্রমাণটা আপনার প্রশ্নের মধ্যেই ছিল।
আচ্ছা, তৃণমূল তো নিজেদের সর্বভারতীয় দল বলে, ত্রিপুরার ক্ষেত্রে যদি বলি ত্রিপুরার মানুষ বলেন তৃণমূল নাকি ভোট পাখি। এখন তো একটা পার্টি অফিস আছে, সাইনবোর্ড আছে, কিন্তু রাজ্য সভাপতি নেই, সংগঠন নেই। কি বলবেন, ত্রিপুরায় কি আপনারা জোর দেবেন সাংগঠনিক ভাবে, কিংবা ত্রিপুরায় তৃণমূলের সাংগঠনিক কার্যক্রম চলবে, নাকি ভোট এলে উদয় হবেন, আপনারা যাবেন, এই অনুযায়ী চলবে?
না, এইরকম কোনো বিষয়ই নয়। যদিও আমি রাজ্যের সাধারণ সম্পাদক, তো সর্বভারতীয় বিষয়ে আমি আমার মন্তব্য করা উচিত হবে না, কারণ তার জন্য দলের অন্যান্য লোকজন আছেন যারা সর্বভারতীয় বিষয়ে কথা বলেন। তবুও এই প্রশ্নের খাতিরে বলছি যে আমাদের রাজনৈতিক কৌশল কি হবে সেটা তো আমি সংবাদ মাধ্যমের সামনে বলবো না। নিশ্চিতভাবে আমরা বিভিন্ন রকম কৌশল নিয়েছি। আগামী দিনে আপনারা দেখতে পাবেন তৃণমূল কংগ্রেস ভারতবর্ষের অন্যতম শক্তিশালী দল হিসাবে উঠে আসবে।
আমি বলছিলাম যে ত্রিপুরায় এখনো কোনো রাজ্য সভাপতি নেই, পার্টি অফিস আছে কিন্তু সাইনবোর্ড, এবং বিরোধীরা এ রাজ্যের বিরোধী যারা আছেন বিজেপি, তারা ত্রিপুরাতে বলে যে ত্রিপুরাতে সাইনবোর্ড সর্বস্ব দল হচ্ছে তৃণমূল।
আমাদের না, সেটা বিরোধীরা বলতে পারে। আমি দুদিন পর থেকে 2026-এর নির্বাচনের পর থেকে বিজেপিকেও আমরা পশ্চিমবাংলায় সেরকম কথা বলার মতো জায়গায় চলে আসবো। অলরেডি ওদের সাংসদ সংখ্যা কমে 12টা হয়েছে এবং আগামী বিধানসভা নির্বাচনে ওরা বিরোধী দল হিসাবে তকমা ধরে রাখতে পারবে না। সুতরাং তখন আমরাও সেটা বলতে পারবো, সেটা এত মানে কোটি কোটি টাকা খরচা করার পরেও তাদের সাংগঠনিক অবস্থা এরকম তৈরি হবে। আর একটা কথা আপনারা মাথায় রাখবেন যে আমরা কিন্তু বিভিন্ন রাজ্যে সংগঠন বিস্তার করা শুরু করেছি। আমরা শুরু করেছিলাম পশ্চিমবাংলা থেকে, আমাদের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেছিলেন। তারপরে দীর্ঘ লড়াইয়ের মাধ্যমে এখানে বাম শাসনের হাত থেকে মানুষকে উদ্ধার করে তৃণমূল কংগ্রেসের সরকার প্রতিষ্ঠা হয়েছে, মা মাটি মানুষের সরকার প্রতিষ্ঠা হয়েছে এবং ঠিক তার পরে পরেই আমরা আরও বিভিন্ন রাজ্যে আমাদের কার্যকলাপ জারি রেখেছি। সেটা মেঘালয় বলুন, আসাম বলুন, ত্রিপুরা বলুন, বিভিন্ন জায়গা। উত্তরপ্রদেশে আমরা এবার একটা প্রতিদ্বন্দ্বী রেখেছিলাম সমাজবাদী পার্টির সঙ্গে যৌথভাবে এক করে। তো এরকম বিভিন্ন জায়গায় কেরালের এক এমএলএ কিছুদিন আগেই আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে আমাদের দলে যোগদান করেছেন। সুতরাং বিভিন্ন কিছু চলছে, সেটা আগামী দিনে দেখতে পাবেন আপনারা যে আমাদের দল কিভাবে আস্তে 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 ভারতবর্ষের একটা অন্যতম রাজনৈতিক শক্তি হিসাবে উঠে আসছে। সেটা তো অলরেডি প্রমাণ হয়েছে সাংসদদের বিচারে, কিন্তু এরপরে আমাদের বিস্তৃতির ব্যাপারেও সেই একই রকম পরিকল্পনা আছে, সেগুলো আপনারা দেখতে পাবেন।
আচ্ছা, এক দেশ এক ভোট যেটা কেন্দ্র সরকার আনতে যাচ্ছে এবং সেটার বিরোধিতা সমস্ত বিরোধী দলগুলি করছে, আপনার কি মনে হয় যে দেশে যদি এই এক দেশ এক ভোট প্রথা চালু হয় তাহলে মানে দেশের কি গণতন্ত্র সুরক্ষিত থাকবে না? বা আপনাদের যে অভিযোগ যে বিজেপি এটাকে একনায়কতান্ত্রিক করতে চাইছে, বিজেপি বলছে যে দেশের নির্বাচনের ক্ষেত্রে যে অর্থটা ব্যয় হয় সেটা ব্যয়টা কমবে এবং দেশের লাভ হবে।
বিজেপির কাজ হচ্ছে শুধুমাত্র কোনো কিছু একটা মন্তব্য করে দেওয়া, তার পিছনে না আছে রিসার্চ, না আছে চিন্তাভাবনা, তারা এসবে বিশ্বাস করে না। আমি একটা সহজ উদাহরণ দিই, তারপরে এই বিষয়ে আসবো। সেটা হচ্ছে একটা নির্বাচন, একটা রাজ্যের বিধানসভা নির্বাচন করার জন্য তাকে 7 দফায় নির্বাচন করতে হয়।
এক দফায় নির্বাচন করতে পারে না। এত ভয় বিজেপির যে পশ্চিমবাংলায় বিধানসভা নির্বাচন করার জন্য তাকে 7 দফায় করতে হয়, যাতে সে তার যে মেশিনারিজ আছে সেটা নামিয়ে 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 সমস্ত জায়গায় নিয়ে যেতে পারবে। তারা যে দল একটা রাজ্যের, মানে যে দল কেন্দ্রের সরকারে আছে, তারা একটা রাজ্যের ভোটই একদিনে করতে পারে না, তারা সারা দেশের ভোট একবারে করে দেবে। হাস্যকর একটা বিষয়। আসলে তারা যেটা চায়, ভারতবর্ষের যে গণতন্ত্র, ভারতবর্ষের যে বহুত্ববাদ, সেই বিষয়টাকে চ্যালেঞ্জ করতে। কারণ তারা সব কিছুতেই একটা ভারতবর্ষে ডাইভার্সিটি থেকে মনোলিথিক স্ট্রাকচারে নিয়ে যেতে চায়। তারা মনে করে দেশে একটা ভাষা থাকবে, তারা দেশে একটা ধর্ম থাকবে, তারা মনে করে দেশের মানুষ একটাই খাবার খাবে, এক রকমেরই জামা কাপড় পরবে, একটাই পার্টি থাকবে, একটাই ভোট হবে, অর্থাৎ সবই এক। এবং আলটিমেটলি ভারতবর্ষের যে প্লুরালিটি, সেই জায়গাটা, বহুত্ববাদটাকে ভেঙে তারা আস্তে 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 একটা একনায়কতন্ত্র বলবো না, মানে একটা রাজতন্ত্রের মতো জিনিস তৈরি করতে চাইছে। কিন্তু তারা ভুলে গেছে ভারতবর্ষের সভ্যতা 5000 বছরের পুরনো সভ্যতা, এবং এই বৈচিত্র্যময় সভ্যতায় আপনি ভাবুন, ত্রিপুরার মানুষও বাংলা বলে, পশ্চিমবাংলারও মানুষ বাংলা বলে, আপনিও বাংলা বলছেন, আমিও বাংলা বলছি, দুজনের যে ডায়ালেকটিক্স দুটোর কি সমান? এক নয়। আপনার ভাষাটা শুনতে একরকম লাগছে, আমারটা শুনতে একরকম লাগছে। এইটা হচ্ছে ভারতবর্ষ। সেখানে আপনার মতো মানুষও থাকবে, সেখানে আমার মতো মানুষও থাকবে। এটাই ভারতবর্ষ। এইটাকে ওরা এক সুতোই বাঁধার চেষ্টা করছে না, তারা পুরো বিষয়টাকে সুতোর মধ্যে জড়িয়ে দিতে চাইছে। এইটাই পার্থক্য। সুতরাং এই অপপ্রচেষ্টা, তাছাড়া আরো ভাবুন, একটা দেশের ধরুন, একটা রাজ্যের ধরুন সরকার হলো, সেই সরকার ঠিক টেনিয়রের মাঝখানে সে তার মেজরিটি হারালো, তাহলে বাকি টেনিয়রটা কি হবে? সেখানে কি ভোট হবে, নাকি সেই সময়টা কেন্দ্রীয় সরকার চালাবে রাষ্ট্রপতি শাসনের মাধ্যমে? এই যে জটিলতা, এইগুলো বিচারই করা হয়নি, তারা জোর করে চাপিয়ে দিতে চাইছে। এখন আমার মনে হয় না যেটা বাস্তবসম্মত। প্রথম কথা বাস্তবসম্মত নয়, এবং তাদের উদ্দেশ্যও মহান নয়। এর থেকে প্রমাণিত হয় এইটা অত্যন্তভাবেই আর একটা জুমলা, নতুন কিছু নয়।
আচ্ছা, আমি বলছি তন্ময়দা, আপনি হিন্দু, আমি হিন্দু, কিন্তু পশ্চিম বাংলায় বিজেপি একটা নেরেটিভ সৃষ্টি করতে চায়, যে একটা প্রচার চালায় যে পশ্চিম বাংলায় হিন্দুরা নিরাপদ নয়, এটা আস্তে আস্তে জঙ্গিদের আস্তানা হয়ে গেছে, এটা আস্তে আস্তে বাংলাদেশ হয়ে যাচ্ছে। নানা বক্তব্য বিজেপির রাষ্ট্রীয় স্তরের নেতা থেকে শুরু করে বাংলার বঙ্গ বিজেপির যারা নেতৃত্ব আছেন তারা সাংবাদিক সম্মেলন থেকে শুরু করে বিভিন্ন ইন্টারভিউতে বলেন, আপনিও নিশ্চয়ই দেখেছেন, কি বলবেন এই বিষয়ে?
এতে বলার কিছুই নেই, এতে বলার কিছুই নেই, কারণ এই বিষয়ের কোনো সারবত্তাই নেই। আপনি আমাকে গত 2011 সাল থেকে 2025 সালের এই জানুয়ারি মাস অবধি তথ্য দিয়ে দেখান যে কোথায় এখানে হিন্দুদের নিরাপত্তাহীনতা হয়েছে, এক। আর দ্বিতীয় কথা হচ্ছে হিন্দু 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 করে তারা আসলে যে ইস্যুগুলো, তাদের যে রাজনৈতিক ব্যর্থতা, সেই জায়গাটাকে হিন্দু এবং ধর্ম বিষয়টাকে গুলিয়ে দিয়ে একটা রাজনীতির ফায়দা তোলার চেষ্টা করছে। পশ্চিমবাংলার মানুষ তো আপনি দেখেছেন যে এই রাজনীতি ত্যাগ করেছে, সুতরাং তারা আগামী দিনেও এটা পারবে না। আমি উদাহরণ দিচ্ছি কুম্ভ মেলা, কুম্ভ মহাকুম্ভ হচ্ছে, সেখানে তো বিজেপি শাসিত রাজ্য, তাহলে হিন্দুদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব তারা ঠেকা নিয়ে বসে আছে। তাহলে সেখানে কি করে পরপর পরপর এরকম ভাবে দুর্ঘটনা ঘটে? আজকেও আমি এখনই খবরে দেখছিলাম একটা বেলুন, হট বেলুন অ্যাক্সিডেন্ট হয়ে 6 জন জখম হয়েছে। উত্তরপ্রদেশের সমাজবাদী পার্টির রামগোপাল যাদব বলছেন যে প্রায় 15,000-এর বেশি মানুষ নিখোঁজ। আমি বলছি না, এরকম বিভিন্ন তথ্য আসছে। এই অব্যবস্থার দায় তারা নিতে পারেন না, সামান্য একটা মেলা তারা করতে পারেন না, তারা অন্যদের উপর হাত দেখান। প্লাস একটা মাথায় রাখতে হবে, ভারতের সংবিধান অনুযায়ী আমাদের রাষ্ট্রের চরিত্র হচ্ছে ধর্ম নিরপেক্ষ, অর্থাৎ মানুষের যে ধর্ম, সেই ধর্ম তার নিজস্ব বিশ্বাস, ধর্মীয় বিশ্বাস, ধর্মের উপাচার করা, ধর্মচারণ করা তার অধিকার সংবিধান আমাকে দিয়েছে। কিন্তু রাষ্ট্র কোনো একটা ধর্মের হয়ে কথা বলবে না, সেটাই হচ্ছে রাষ্ট্রের ধর্ম নিরপেক্ষ চরিত্র। সেই চরিত্রটাকেই তো বিশ্বাস করে না, অর্থাৎ ওরা সংবিধানটাকেই পাল্টে ফেলতে চাইছে, সংবিধানটা ভেঙে ফেলতে চাইছে। যাদের স্বাধীনতা সংগ্রামে, যাদের পূর্বপুরুষদের ভারতের স্বাধীনতা সংগ্রামে অবদান শূন্য, সেই সময়তেও তারা দেশের স্বাধীনতার থেকে, এই জন্মভূমির প্রতি দায়বদ্ধতার থেকে বেশি করে তাদের একটা ধর্মের ভিত্তিতে চিন্তা ভাবনা ছিল, আজকের দিনে দাঁড়িয়েও তাই। তো তারা আবার আমাদেরকে কি শেখাবে? আমাদের এখানে এই বাংলা নজরুল এবং রবীন্দ্রনাথের বাংলা, এই বাংলা মাতঙ্গিনী হাজরা এবং বেগম রোকেয়ার বাংলা, এই বাংলাতে ওসব কিছু হয় না। যারা বলছে তাদেরকে কান ধরে বের করে দিয়েছে, আগামী দিনে রাজনৈতিকভাবে শূন্য করে ছাড়া হবে।
আপনারা কেন্দ্রীয় বঞ্চনার কথা বলছেন যে ভারতের বিজেপি সরকার, কেন্দ্র সরকার বাংলাকে বঞ্চনা করছে, অথচ এ রাজ্যের বিজেপি বলছে যে বিভিন্ন জায়গায় সরকারি অর্থ তছরূপ হচ্ছে, দুর্নীতি হচ্ছে বলে কেন্দ্র বাংলায় যে অর্থটা প্রাপ্য, যে অর্থ, সেটা আটকে দিয়েছে। কি বলবেন?
না, সম্পূর্ণ মিথ্যে কথা বলছেন, কারণ বিজেপি সরকারটাই হচ্ছে মিথ্যার উপর দাঁড়িয়ে আছে। বিজেপি 100 দিনের কাজের টাকা নিয়ে এখানে 54 বার, 54 টাইমস কেন্দ্রের পক্ষ থেকে তদন্তকারী, মানে দল নয়, তদন্তকারী সংস্থা নয়, তাদের ইনভেস্টিগেটিভ টিম পাঠিয়েছিল। তারা গিয়ে একটাও রিপোর্ট দিতে পারেনি। কোথাও কোথাও প্রশাসনিকভাবে একটা দুটো জায়গায় যেখানে গন্ডগোল ছিল সেগুলো সব কারেকশনস করা হয়েছে, পাঠানো হয়েছে, তারপরেও তারা টাকা ছাড়ছে না। আমরা দিল্লিতে গিয়ে আন্দোলন করেছি, আমরা পঞ্চায়েত মন্ত্রীর সঙ্গে দেখা করার জন্যে বারবার আবেদন করেছি, মাননীয় মুখ্যমন্ত্রী নিজে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় পঞ্চায়েত মন্ত্রীর সঙ্গে দেখা করেছেন, সেখানে আমাদের সমস্ত নেতা নেত্রীকে গ্রেপ্তার করা হয়েছিল, আমি নিজে সেখানে ছিলাম। এত কিছু করেও তারা টাকা ছাড়ছে না। আমার বক্তব্য হচ্ছে, ধরুন 100টা কেস আছে, সেখানে একটা কেসে যদি গন্ডগোল পাওয়া যায়, তাহলে সেই কেসটাকে ইনভেস্টিগেট না করে পুরো 100 জনের টাকাটা বন্ধ করা, আসলে তারা চাইছে অর্থনৈতিকভাবে পশ্চিমবাংলার মানুষকে, এটা একটা রাগ, রাজনৈতিক ফ্রাস্ট্রেশন, যে আমরা তো এই রাজ্যতে ক্ষমতায় আসতে পারলাম না, এখানকার মানুষকে শিক্ষা দিতে হবে। তারা ভুলে যাচ্ছে গণতন্ত্রের শেষ কথা বলে মানুষ, মানুষই তাদেরকে শিক্ষা দেবে।
শেষ প্রশ্ন, আমি ত্রিপুরায়ও যারা নেতা মন্ত্রী রয়েছেন, যারা দলের নেতা রয়েছেন, তাদেরকে প্রশ্ন করি, বিশেষত যুবকদের কর্মসংস্থান নিয়ে। আমি যেহেতু পশ্চিমবাংলায় আছি এবং আপনি তৃণমূলের সাধারণ সম্পাদক এবং মুখপাত্র, আপনাকে প্রশ্ন করছি, এই বাংলায় গত 10 বছরে কর্মসংস্থানের কতখানি সুযোগ হয়েছে, সরকারি চাকুরির ক্ষেত্রে কতখানি সম্ভাবনা তৈরি হয়েছে এবং কতখানি চাকরি আপনারা বেকারদের দিতে পেরেছেন এবং কতখানি সফল বিজেপি শাসিত অন্য রাজ্যের তুলনায়?
এই যে আপনাকে এখনই তথ্য দিলাম যে আমরা আমাদের এই রাজ্যে বেকারত্বের হার আপনি নেটেই পাবেন, এতে আমি নতুন কিছু বলছি না, সেটা হচ্ছে 2.1%, ইন্ডিয়ার 7.7%। এবং আমরা বেকারত্বের দিক থেকে ভারতবর্ষের যত রাজ্য আছে তার মধ্যে সব থেকে নিচের 6টা রাজ্যের মধ্যে আমরা। তো এর থেকেই প্রমাণ হয় যে এখানে মানুষের চাকরি বাকরি দেওয়ার মতো জায়গা তৈরি হয়েছে, না হলে এই সংখ্যাটা আসছে কোত্থেকে? সেই জায়গা থেকেই আমরা, আমাদের সরকার বদ্ধপরিকর। আমরা মনে করি যে এই সরকার মানুষের সরকার, সুতরাং মানুষের শিক্ষা, স্বাস্থ্য, চাকরি, খাদ্য, বস্ত্র, বাসস্থান, এইগুলো আমাদের প্রায়োরিটি এবং সেইভাবেই এই সরকার এগিয়ে চলেছে এবং সেটা প্রমাণিত। তার জন্যেই বারবার নির্বাচনে সেটা প্রতিফলিত হচ্ছে। প্রত্যেকবারই আমরা বেশি আসন নিয়ে ক্ষমতায় আসছি। আগামী 2026-এর নির্বাচনে তৃণমূল কংগ্রেস 250টির বেশি আসন নিয়ে আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সরকার গড়তে চলেছে। আপনারা দেখতে থাকুন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাকে সময় দেওয়ার জন্য। এবং এতক্ষণ আমার সাথে ছিলেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সম্পাদক তথা মুখপাত্র Tanmay Ghosh এবং তন্ময়দার বক্তব্য আপনারা শুনলেন। বিভিন্ন প্রশ্ন ওনাকে করেছি এবং খুব সুন্দর সাবলীল ভাষায় উনি উত্তর দিয়েছেন। আমি যেহেতু পশ্চিমবাংলায় আছি, আরো কিছু নেতৃত্বদের সাথে কথা বলার চেষ্টা করব, এই রাজ্যের মানুষের কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।